রাধে রাধে বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটি সুন্দর সকালে সুন্দর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি 6টার সময়, আর আমাদের তো এখন 6টার সময় ঘুম থেকে উঠতেই হয়। তো উঠে দেখো এই যে সবজিগুলো কেটে নিলাম। তো এখানে পেঁয়াজ কলি, গাজর, পেঁয়াজ, তো এগুলো কাটতে তো অনেকটা সময় লাগে। তারপরে যে চাউ চাউটা সিদ্ধ করে নিয়েছি, তারপর মটরশুঁটি ছুলতে তো আরও সময় লাগে, কি বলবো। তো অনেক দিন পর আজকে বাড়িতে চাউ চাউ হচ্ছে। তো চাউ চাউয়ের প্যাকেটগুলো নিয়ে এসে রেখেছি, কিন্তু অনেক দিন ধরে বানাতে চাই, কিন্তু আর বানানো হয় না। তো আজকে এই যে সকালবেলা এই যে এখন চাউ চাউ বানাচ্ছি। তো দেখো একদম সব রকম সবজি দিয়ে। আর কি বলো তো, শীতের সময় কিন্তু চাউ চাউ বলো, ম্যাগি বলো, এগুলো খেতে খুব ভালো লাগে, কারণ অনেক রকমের সবজি পাওয়া যায়। তো চাউ চাউ বানিয়ে নিলাম, আর আজকে ছেলেকে টিফিনে দিলাম চাউ চাউ। আর সেই জন্যই কিন্তু বেশি করে চাউ চাউ করেছি, দুটো প্যাকেট, মানে আমরাও যাতে একটু খেতে পারি সকালবেলা ব্রেকফাস্ট। তারপর দেখো যেহেতু চাউ চাউ বানালাম, ছেলেকে টিফিনে চাউ চাউ দিলাম, সেই জন্য কি করলাম, সেই জন্য আজকে আবার ভাত খাইয়ে দিচ্ছি। তো রাত্রিবেলাও ভাত খাওয়া হয়নি, রাত্রিবেলা রুটি খেয়েছি। তো সেই জন্য আজকে এই যে 8টার সময়, এখন 8টা বাজে প্রায় 10 মিনিট বাকি। তো এখন একটু গরম গরম ভাত খাইয়ে দিচ্ছি ডিমের অমলেট আর বেগুন ভাজা দিয়ে। তো এখন এই যে ভাতটা খেয়ে যাবে, আর দুপুরবেলা মানে যখন টিফিন হবে তখন চাউ চাউটা খাবে। তো অনেক দিন পর চাউ চাউ দিচ্ছি। আর ওদের স্কুলে চাউ চাউ, চাউমিন মানে ফাস্টফুড, জাঙ্ক ফুড এগুলো অ্যালাউ নেই। তবুও কিন্তু মানে একদিন দুদিন নিয়ে যাওয়া যায়। তো অনেক দিন ধরে ছেলে ম্যাগি দিচ্ছে না, মানে ম্যাগি দিচ্ছি না, তো আজকে দিলাম। তো চলো এখন ছেলেকে দিয়ে আসবো, গাড়িতে তুলে দিয়ে আসবো। আর দেখো ছেলের হাতে একটা প্যাকেট, তো এখানে আছে একটা মানে পাতলা ব্ল্যাঙ্কেট, তো স্কুলে এখন দিতে হবে। তো স্কুলের গাড়িটা দেখো চলে এসেছে। আর এখানে রাস্তায় দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে, মানে 10 মিনিট ধরে এখানে থাকতেই হয়, 10-5 মিনিট রাস্তায় দাঁড়িয়ে থাকি আর কি। কোনোদিন একটু বাসটা লেট করে, কোনোদিন আগে আসে। তো ব্যাগটার এত ওজন না কি বলবো, আমি এইটুক জায়গা আসি মানে ব্যাগটা ঘাড়ে নিয়ে আমার ঘাড়টা মনে হয় ভেঙেই যায়, এত ব্যাগের ওজন। তো ছেলেকে সেই ব্ল্যাঙ্কেট দিলাম, ওটা আবার স্কুলে দিতে হবে, মানে ওদের স্কুলে ফেট আসে, তো ফেটে আবার কিছু না কিছু দিতে হয়। তারপর দেখো ছেলেকে দিয়ে চলে আসলাম, তড়িঘড়ি করে এখন রান্না করছি। তো আজকে রান্না হচ্ছে দেখো এই যে ডিমের তরকারি হচ্ছে, ডিম সেদ্ধ করে তরকারি করব। আর তার সাথে দেখো এখানে মুসুর ডালের বড়া করেছি বড় বড় করে। তো ডিম মুসুর ডালের বড়া মানে একসঙ্গে আলু দিয়ে মাখা মাখা করে তরকারি করতেছি। আর বেগুন ভাজা তো হয়েছেই সকালবেলা, আর কয়েকটা ছোট ছোট বড়াও করেছি মুসুর ডালের। আর কি করেছি বলো তো, আর হলো খেসারি শাক ভাজা। তো বরমশাই খেসারি শাক কিনে নিয়ে এসেছে বাজার থেকে, তো সেটা ফ্রিজে রাখা ছিল। তো শাক বাছতে জানোই তো কতটা সময় লাগে, তো শাকটা বেছে তারপরে শাকটাও রান্না হয়ে গেল।
তো দেখো এখন বাজে 8:30। তো আমার কিন্তু রান্নাবাড়ি সব শেষ। তো এখন এই যে ব্রেকফাস্ট করব। তো দেখো স্নান করে আসলাম, আর বরমশাইকে ডাকছি যে 9টা বাজে, আমাকে তো আবার 9টার সময় বেরোতে হবে। তো বরমশাইকে ডাকছি তাড়াতাড়ি আসো, কারণ আজকে পুজোটা বরমশাই দিয়েছে। আর জানো তো যেদিন বরমশাই পুজো দেয় ওর পুজো দিতে 1 ঘন্টা সময় লাগে। সে কখন গিয়েছে পুজো দিতে 8টার সময়, 9টা বাজে তবুও আসে না। তো সেই জন্য বকাবকি করতেছি যে এতক্ষণ সময় লাগলে তাহলে কাজ কি করে হবে, এত সময় ধরে যদি একটা কাজ করা যায় তাহলে সংসারে বাকি কাজগুলো কেমন করে হবে। তো সেই জন্য এখানে বসে বসে গল্প করছি। আর এই দেখো চাউচাউ নিয়েছি, তো দুজনে মিলে আজকে এই যে সকাল সকাল ব্রেকফাস্ট করছি চাউচাউ দিয়ে। তো দেখো আমার বরমশাই দুটো চামচ নিয়েছে, মানে দুটো চামচ দিয়ে খাচ্ছে, তো আমিও খাচ্ছি, আমরা দুজনে একটা থালার মধ্যে নিয়ে খাই এভাবে। তো দেখো আমি যেখানে কাজে এসেছি সেখানে একটা ছোট্ট বাচ্চা, মানে এত অল্প বয়স কিন্তু পাকা পাকা কথা শুনলে তোমরা পাগল হয়ে যাবে, একটু শোনো।
ব্যাংক কোথায়? হ্যাঁ, ব্যাংক কই? ব্যাংক কোথায় থাকে? ব্যাংক কোথায়? কথা বলতে পারে না, বোকা ছেলে, পড়াশুনো পারে না, কথা বলতে পারে না, বোকা বোকা বোকা।
কি বললো? কাউকে আমি পাই, তোমার থেকে সেই পাই আমি।
পাই কোথায় পাও? তুমি তো পাও না।
বলো আমি তোমার থেকে সেই পাই, সেই পাই আমি।
তা লেখো দেখি কি লেখছো,
তাহলে কাউকে আতা কাছে কত এটা?
বলো তো দেখি, আতা কাছে বলো তো দেখি পাও নাকি?
বলো আতা গাছে তোতা পাখি বলো। কব না।
ও বাবা,
ও পায়, ও পায়, পায়
কবে না, ও পায় না তো, কবে কি পায় না?
বল। হ্যাঁ পাই না।
না তাহলে
পায় না।
মিথ্যা কথা শুনি।
মিথ্যে কথা কোস?
তুমি মিথ্যা কথা।
আমি মিথ্যে কথা বলি না তো, আমি সত্যি কথা বলি। তুমি মিথ্যা কথা বলো, তুমি পাও না।
কত আতা গাছে
না।
তো বন্ধুরা দেখো রাত্রিবেলা আতপ চাল ভিজিয়ে রেখেছি, তারপর চালটাকে ঝরঝরে করে নিয়েছি। তারপর এই চালটাকে এখন আমি মিক্সির মধ্যে গুঁড়ো করে নেব। তো আজকে বানাবো আমি পিঠে। তো পিঠে বানানোর জন্য আমি কিন্তু বাজার থেকে কেনা চাল মানে কেনা গুঁড়ো নিয়ে আসিনি, কারণ একদমই ভালো না। বাজারের কেনা গুঁড়ো দিয়ে কিন্তু পিঠে ভালো হবেই না, এটা একদম গ্যারান্টি 100%। আর বাড়িতে ভেজানো চালের যে গুঁড়োটা হয় সেটা দিয়ে কিন্তু সুন্দর পিঠে হয়, আর সেটা দিয়ে যদি পিঠে বানাও তাহলেই সুন্দর হবে, আর কেনা চালের গুঁড়ো দিয়ে কিন্তু পিঠে বানানো যায় না। তো দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি, চালও গুঁড়ো হয়েছে আমার, চালটা গুঁড়ো হলো। তারপর এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে এসে তারপর এখন এই যে নারকেল কোড়ানো শুরু করে দিয়েছি। তো নারকেল দুটো মানে বরকে বলেছিলাম নারকেল কুড়িয়ে দিতে, কিন্তু বরমশাই বাড়িতে নেই, সেই জন্য আমি নারকেল দুটো কুড়িয়ে নিলাম। নিয়ে দেখো নারকেলটার এখন পুর বানাবো। তো দেখো আমি নারকেলটার পুর বানাচ্ছি, এখানে নারকেল দিয়েছি, গুড় দিয়েছি, তারপরে এর মধ্যে এখন অল্প অল্প করে একটু দুধ মেশাবো। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দেখো তিলটা ভেজে নিয়ে তিলটা একটু ভেঙে নিয়েছি হালকা করে, মানে একদম গুঁড়ো করিনি।
তারপর দেখো এটা আস্তে আস্তে আমি এই যে একটু একটু করে দুধ দিলাম, আর দুধ দিলে যা টেস্ট হয় কি বলবো। তো এটা পুর করে নিলাম। আর এদিকে দেখো এখন আমি তেলের পিঠে বানাবো, মানে তেলুয়া পিঠে আমরা যেটা বলি সেটা বানাবো। আর এই চালের গুঁড়ো দিয়ে তেলুয়া পিঠে যা হয়, তো এখানে দিয়েছি আমি একটু ময়দা, আর একটু দিলাম নারকেল কোড়া, আর এর মধ্যে একটু তিলও মেশাবো, একটু তিলও রেখে দিয়েছি। তো এই পিঠেটার মধ্যে একটু ময়দা মিশিয়েছি, না হলে শুধু চালের গুঁড়ো দিয়ে করলে কিন্তু শক্ত হবে, সেই জন্য একটু আমি ময়দা মিশিয়েছি। তো কি বলতো বন্ধুরা, সব কিছু কিন্তু বাপের বাড়ি থেকে শিখে আসতে হয় না, সব কিছু কি মায়ের কাছ থেকে শিখে আসতে হয়? সবটাই কিন্তু আমরা মায়ের কাছ থেকে শিখে আসি না। তো কিছু কিছু জিনিস আছে যেগুলো নিজের থেকেই হয়, নিজে চেষ্টা করলেই হয়। আর পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেটা মানুষ পারে না, সব কাজেই মানুষ পারে। তো সেটা লাগবে চেষ্টা আর ইচ্ছা। তো তোমার যদি ইচ্ছা থাকে, চেষ্টা থাকে, তাহলে তুমি যে কোনো কঠিন কাজে হোক না কেন সফল হবেই। তো আমি কিন্তু আগে পিঠে বানাইনি, আর আগে একদমই পিঠে বানাতে পারিনি। তো দেখো এখন কিন্তু আমি এত সুন্দর পিঠে বানাই, মানে পিঠে না রান্নাবাড়ি এখন আমি ভালোই করি, আমি নিজেই বলি, মানে এত এত সুন্দর সুন্দর জিনিস বানাতে পারি এখন, অনেকটা মানে হয়ে গেছে, মানে আমি ভালোই পারি, খারাপ আমি বলবো না। কারণ দেখো কত সুন্দর হচ্ছে ফুলকো ফুলকো পিঠেগুলো, তো আমার নিজেরই দেখে মনে হয় এত সুন্দর আমি পিঠে বানাতে পারি। তো কী বলতো, চেষ্টা চেষ্টা করলে মানুষ সব পারে। তো কিছু কিছু কাজ আছে, সব কাজে কিন্তু মানুষ বাপের বাড়ি থেকে শেখে না। তো কিছু কাজ আছে, যেমন ধরো ছোটোবেলা থেকে বড় হওয়া পর্যন্ত যতক্ষণ না আমরা বুঝি আর কি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা বাবা মায়ের নির্দেশ মেনে চলি, বাবা মায়ের কাজকর্মগুলো দেখেই চলি। তারপর যখন আমরা বড় হয়ে যাই, যখন আমরা নিজের ভালো মন্দটা বুঝতে পারি, তখন কিন্তু আমরা নিজের চেষ্টায় অনেক কাজ করি। তো এই দেখো এখন যে আমি সংসার করছি, তো এখন তো দেখো আমি অনেক কাজ শিখে গেছি। সব কি মায়ের কাছ থেকে শিখে এসেছি? না। তো কথায় বলে না, বুদ্ধি থাকলে শ্বশুর বাড়িতে খেটে খাওয়া যায়। আর ছেলেদের কথা হলো, বুদ্ধি থাকলে শ্বশুর বাড়িতে কেন খাটবো, নিজের বাড়িতেই খেটে খাবো। তো এটা কিন্তু ঠিক কথা, বুদ্ধি থাকলে কিন্তু ঘর জামাই থাকতে হয় না, আর বুদ্ধি থাকলে শ্বশুর বাড়িতেও কিন্তু খেটে খাওয়া যায়, মানে মেয়েদের ক্ষেত্রে। তো এটাই। তো দেখো যদি বুদ্ধি করে চলতে পারো তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবে। আর ইচ্ছাটা রাখবে, মনের ইচ্ছাটা লাগবে, মন দিয়ে যদি কাজ করো, চেষ্টা করো, তাহলে সবটাই পারবে। কোনোটাই এমন না যে কঠিন কাজ, কাজটা করতে পারলে সব কাজই সোজা। তো দেখো এখন আমি পাটিসাপটা বানাচ্ছি। তো একে একে আমি সব পিঠেগুলো কিন্তু বানিয়ে নিলাম, তেলুয়া পিঠে বানিয়ে নিলাম, পাটিসাপটা হয়ে গেল। আর এখন এই যে পুলি পিঠা বানাচ্ছি। তো আজকে আমি বানাচ্ছি মুগ ডালের পুলি পিঠে। তো মুগ ডালের পুলি পিঠে কিন্তু খেতে খুবই সুন্দর, মানে কি বলবো, এমনি পুলি পিঠের থেকে তোমরা যদি মুগ ডালের পুলি পিঠে করো তাহলে খেতে যা লাগে কি বলবো। তো এখানে দেখো বরমশাই চলে এসেছে, তো উনি ভাজছে। আর আমার বরমশাই যে পিঠে বানিয়েছে দেখলে কি বলবে, বড় বড় ধ্যাপকা ধ্যাপকা পিঠে বানিয়েছে। তো ওকে বলতেছি যে তুমি এই পিঠেগুলো খাবে, তারপর বললাম তোমাকে বানাতে হবে না। আর কি বলতো, আমি কিন্তু পিঠের ডিজাইন করতে পারি না, সুন্দর করে একদমই ডিজাইন করতে পারি না। তো দেখো এই পিঠেগুলো বানিয়েছি, অতটা ডিজাইনটা ভালো হয়নি, এমনিতে চলে আর কি।
তো দেখো বন্ধুরা, আমার পিঠে পুলি বানানো শেষ। দেখো সব পিঠে বানিয়ে নিয়েছি। আর কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, আর আমার পিঠেগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই সুন্দর করে লাইক করবে, কমেন্ট করবে, আর যারা আমার এখনও বন্ধু হয়নি তারা অবশ্যই পাশে থাকবে। তো চলো, এখন বাজে রাত্রি 9:30। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।